सरवर कहूँ के मालिक मौला कहूँ तुझे, बागे खलील का गुले ज़ेबा कहूँ तुझे। पढ़िए सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। मोहब्बतेर সাথে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই, মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম তো ডরি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে এবার পশ্চিমবাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফতি। এ মুসলমান, একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আজকে বাঙ্গালের অবস্থা, মানে মূল্যবান সময় আমি নষ্ট করছি, কিন্তু পরিবেশের দিকে তাকিয়ে কথাটা বলতে হচ্ছে। সে কথা হলো যে এখন দেখবেন মুফতির অভাব নাই। সঠিক বলছি কিনা বাবা? মুফতির অভাব নাই, কিন্তু ফতোয়া জিজ্ঞাসা করতে গেলে বলবে যে এখন তো বলা যাবে না, আমি কালকে বলবো, না হলে পরশু বলবো। বলে কি না?
জি।
মুফতির অভাব নাই, কারণ মুফতির সার্টিফিকেট টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। যোগ্যতাটা মুফতির নয়, সার্টিফিকেটটা মুফতির। কারণ এখন অলিতে গলিতে মুফতিয়া মসজিদে আপনার মুফতিরা এসে ভিড় লাগায়, মানে মসজিদে ইমামতি করার জন্য।
জি।
কারণ আমাদের ঈমান, আমাদের বিশ্বাস আল্লাহর উপরে নাই, মোল্লার উপরে ভরসা করে আমরা চলি, কিন্তু ওটাকে ডিলিট করতে হবে, ফরম্যাট করতে হবে। আল্লাহ পাকের উপরে ভরসা করুন, রুজির টেনশন করতে হবে না, আল্লাহ আপনার মুখ ঘর পর্যন্ত খাবার পৌঁছে দেবে।
সুবহানাল্লাহ।
এ মুসলমান।